সবজি মশলা এবার দোকান থেকে নয়, বাড়িতেই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে বছরভর সংরক্ষণ করে যে কোনো রান্নায় ব্যবহার করলেই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে।
এক
চামচ দিলেই কিন্তু পুরো তরকারির স্বাদই বদলে যাবে, কেউ বুঝতেই পারবে না যে কি ব্যবহার করা হয়েছে এই তরকারিতে। তো চলো আজকের খুব সহজে সবজি মশলা তৈরি করা তোমাদের দেখাই।
তো বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে আবারও নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সামনে বানাবো সবজি মশলা, কিভাবে বাড়িতেই আমরা বানাবো আর সেটা কতদিন পর্যন্ত সংরক্ষণ করব। আমরা প্রায় বছর খানিকের মতো এটাকে সংরক্ষণও করে রেখে দিতে পারবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, সবজি মশলা বানানোর জন্য আমি এখানে বেশ কিছু উপকরণ নিয়ে নেব, আর সেই উপকরণগুলো ঠিক কতটা পরিমাণ নেব এবং কতগুলো উপকরণ নেব সেই সব কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো।
তো বন্ধুরা, প্রথমেই আমি এইরকম একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে চামচ দিয়ে সমস্ত উপকরণ মেপে নেব। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি, দেখো চা চামচের আমি তিন চামচ মতো মৌরি নিয়ে নিয়েছি, মেথি নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো। এখন আমি নিয়ে নিচ্ছি জিরে, জিরেটা আমি নিয়ে নিচ্ছি দু চামচ। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি শাহি জিরা, শাহি জিরেটা এক চামচ মতো নিয়ে নিচ্ছি। এখন ধনে নিয়ে নিচ্ছি তিন চামচ মতো, শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি চার পাঁচটা মতো, নিয়ে নিচ্ছি জায়ত্রী, জায়ফল দুটো, আর এই চক্রগুলো নিয়ে নিচ্ছি চার পাঁচটা মতো। তো এই মশলাটা আমি অনেকটাই তৈরি করব, যেটা বছর ভোর সংরক্ষণ করা যাবে। এখন নিয়ে নিচ্ছি এলাচ, নিচ্ছি গোলমরিচ, লবঙ্গ, আর নিয়ে নিচ্ছি দারুচিনি। এখন আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা তেজপাতা। তো গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে একথা বলতে পারি যে এই মশলাটা একবার ব্যবহার করবে আর এই মশলাটা ব্যবহার করার পর যে কোনো সবজি তরকারি কিন্তু মুখে লেগে থাকার মতো স্বাদ। তো এটা আমি এখন কিভাবে তৈরি করব। তো শুধু যে এই মশলাগুলো নিয়েছি তা নয়, এর সঙ্গে আরও কিছু মশলা অ্যাড করব। সেটা কখন অ্যাড করব, কি কি মশলা অ্যাড করব, সেই সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো এই মশলাগুলোকে এখন কিভাবে তৈরি করব সেটাই তোমাদেরকে এখন দেখাবো।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি গ্যাস অন করে দিয়েছি আর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সমস্ত মশলা আমি দিয়ে দেব।
তো এখন আমি তেজপাতাগুলো এইভাবে জাস্ট ছোট ছোট করে কেটে নিচ্ছি।
তো হালকা আঁচেই কিন্তু এটাকে খুব ভালো করে চার পাঁচ মিনিট মতো ভেজে নিতে হবে। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারেই কিন্তু হালকা আঁচ করে রাখতে হবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একেবারে হালকা আঁচ করেই এই মশলাটা ভেজে নিতে হবে আর চার পাঁচ মিনিট মতোই কিন্তু ভাজতে হবে। তো এখনো কিন্তু আরো অনেক মশলা মিক্সড করব, যেটা তোমরা কিন্তু ভিডিওটা যদি স্কিপ করে দেখো তাহলে তোমরা বুঝতেই পারবে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করো, আর তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। আর প্রকৃত মশলাটা তাহলে সঠিকভাবে তৈরি করেও তোমরা ব্যবহার করে তার ফলটাও পাবে। আর এখন আমি চার পাঁচ মিনিট মতো এটা ভেজে নিয়েছি একেবারে হালকা আঁচে। আর এখন এটা থেকে বেশ সুন্দর একটা সুগন্ধ ছাড়ছে, এটাকে এখন আমি নামিয়ে নেব। সঙ্গে সঙ্গেই যে কোনো একটা পাত্রে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। আর মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আমরা মশলার গুণাগুণটা পাবো না। তো সেই গরম কড়াইতে আঁচটা বন্ধ করে দেওয়ার পর এইরকম বেশ কিছুটা কাসুরি মেথি এখানে দিতে হবে। অবশ্যই কিন্তু এই মেথিটা, মেথি পাতাটা অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা, কাসুরি মেথিটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। তো গরম কড়াইতে এটাও একটু গরম করে নেওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি একটা নাড়াচাড়া করা চলবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো সমস্ত মশলাগুলোকে এখন কিন্তু একটু ভালো করে ঠান্ডা করে নেব। এটা ভেজে নেওয়ার পর এর উপরে একটা ছাল থাকে, সেটা তোমরা ছাড়িয়ে নেবে। আর এইভাবে এটা কিন্তু নিয়ে নেব আমরা। এখন আমি এইগুলোকে ঠান্ডা করে নিয়েছি, এখন মিক্সিতে নিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াইতেও খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিতে পারো।
এই সময় আমি আরও কিছু মশলা এখানে দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। তো এখানে এটা নিয়েছি হিং, হিংটা একটু শক্ত হয়ে গেছে, আর এটাও প্রায় হাফ চামচের কাছাকাছি। এখানে আমচুর পাউডার আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়া থাকলে আমরা যে সারা বছর এই মশলাটাকে সংরক্ষণ করব তাহলে কোনো রকম জলজলে হয়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না, একেবারে ঝুরঝুরে দোকানের মতো এই সবজি মশলাটা থাকবে। তো চলো এখন আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসব। তো বন্ধুরা, এখন কিন্তু আমি এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো একেবারে মিহি পেস্ট করে নিতে হবে। আর এইটাকে যখন মিক্সিতে ঘোরাবো তখন কিন্তু একটু রেখে রেখে ঘোরাতে হবে। তো দেখতেই পাচ্ছ কতটা মিহি পেস্ট হয়েছে। আর বন্ধুরা, এখন যে এত সুন্দর একটা কিন্তু সুগন্ধ ছাড়ছে, তোমাদের কি বলবো, তোমরা যদি এটা না মানে ট্রাই করো বাড়িতে একবার, বিশ্বাসই করবে না, এত সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। তাহলে ভাবো, আমরা যে কোনো সবজি তরকারিতে যদি এই মশলাটা এক চামচ, চা চামচের এক চামচ ব্যবহার করি তাহলে কেমন মানে সুস্বাদু হবে, তাহলে ভাবো সেটা স্বাদে গন্ধে একেবারে ভরপুর হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে তো আমরা সবকিছু রেডি করে ফেলবো। এবার কথা হলো যে আমরা কিভাবে সংরক্ষণ করব। তবে এখানে সংরক্ষণ করার ক্ষেত্রে কোনো রকম প্লাস্টিক জার কিন্তু এখানে ব্যবহার করা চলবে না। এই রকম কাঁচের পাত্র কিন্তু ব্যবহার করতে হবে। যে কোনো কাঁচের পাত্র, ছোট হোক কিংবা বড় হোক, এই কাঁচের পাত্রতে এই মশলা রেখে সারা বছর তোমরা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আজকের আমার এই সবজি মশলা ভিডিওটা তোমাদের কাছে যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে সুন্দর একটা কমেন্টের অপেক্ষা করব। তো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকো, ভালো থাকো। এখনকার মতো টাটা।
টাটা।